সবকিছুতেই আপনার অতিরিক্ত চিন্তা করাটাই আপনাকে সুখে থাকতে দেয় না। চারদিক থেকে যখন বিষণ্ণতা চেপে ধরবে তখন আকাশের দিকে মুখ তুলে তাকাবেন আর বিশ্বাস রাখবেন আরশে জমিনে একজন আছেন যিনি সব দেখছেন। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। মেঘ তুই বৃষ্টি হয়ে এলি, আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেলি। হয়তো কালকে সবার মতো তুইও ছেড়ে যাবি, মনে রাখিস হাত বাড়ালেই আমায় খুঁজে পাবি। আমি তো এখনও তোমায় ভালোবাসি, আমি সুখে নেই তাতে কি, তোমার সুখেতেই তো আমি সুখী। অভিমানী বুঝলে না তুমি, তাই তো চলে গেলাম দূরে, তোমাকে ভালো রাখতে গিয়ে তুমি হারিয়ে গেছো তাতে কি। হয়তো তুমিও বাসবে ভালো, কিন্তু আমি থাকবো না, শান্ত হয়ে ঘুমিয়ে যাব, আর কোনোদিন জাগবো না, ভালোবাসার অজুহাতে তোমায় কাছে ডাকবো না। বাস্তবে কোনো মানুষই পারফেক্ট হয় না, মানিয়ে নিতে হয়। এখানে সম্পর্কের পূর্ণতা দিতে হলে সুখ স্বপ্ন বিসর্জন দিতে হবে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। পারিবারিক সমস্যা কোনো রসিকতা নয়, এটি আপনার জীবনের যাবতীয় সুখ আনন্দ নষ্ট করে দিতে পারে। বিনা স্বার্থে ভালোবাসা এক পুরুষ ওপারে ভালো থেকো। আমাদের ঘরে খাট বালিশ সবই আছে, শুধু শান্তির ঘুমটাই নেই। সারা বছর বিয়ে না করে আমার পরীক্ষার সময় বিয়ে করা আমার আত্মীয় স্বজন। জানি না, তবে তার প্রতি সেই আগের মতো মায়া রয়ে গেছে। চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিয়ে আমার সাজানো পৃথিবীটাকে। জীবনের শুরুটা সুন্দর হলে জীবনের শেষটা অসমাপ্ত গল্পের মতো অসমাপ্ত রয়ে যায়। শীতকালে সকাল 6টায় প্রাইভেট পড়তে গেছো কখনো? চারদিকে শুধু বিচ্ছেদের গল্প, তাও আমরা বলি ভালোবাসা সুন্দর। বেঁচে থাকতে হলে হাসতে হবে অনেক, এত হাসতে হবে যেন কখনো মন খারাপ না হয়। তুমি ভেঙে পড়ো না, এভাবে কেউ থাকে না চিরদিন সাথে। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। তুমি আমার প্রেম নও, তুমি আমার মায়ায় জড়ানো ভালোবাসা। কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায় না, আবার কেউ সবকিছু ভোলার জন্য ব্যস্ত হয়ে যায়। কবে জানি মৃত্যুটা এসে বলবে যে চলো এবার যাওয়া যাক। আমাকে ভুলে যাওয়াটা তোমার অস্বাভাবিক কিছু না, প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো মানুষ। আপনাকে আমি অসম্ভব পরিমাণ ভালোবাসি। ক্যারিয়ার, পরিবার এবং তুমিতেই বিসর্জন, এই সস্তা নিজেকে আর বাঁচানো গেল কই।